আব্দুল সালাম সন্ত্রাস চাই না, মাদক চাই না, কিশোর গ্যাং চাই না, এই মোহাম্মদপুরে কোনো চাঁদাবাজ থাকবে না। আব্দুল সালাম ক্ষমতায় গেলে এক মাসের মধ্যে এই আদাবর না, ঢাকা শহর চাঁদাবাজ মুক্ত করবেন। এই কারণে আমরা ধানের শীষ মার্কার প্রার্থীকে জয়লাভ করার জন্য জীবনের বিনিময়ে, রক্তের বিনিময়ে রাজপথে আছি, রাজপথে থাকবো ইনশাল্লাহ। এই যে বিএনপির পক্ষ থেকে কাজ করে যাচ্ছেন, এই আদাবর থানার পক্ষ থেকে 13 আসন বিএনপির পক্ষ থেকে আমরা আব্দুল সালাম আছে, আব্দুল সালামকে চাই, আব্দুল সালাম থাকবে ইনশাল্লাহ। আমরা আশা করি আগামীতে আপনারা কাঁধে কাঁধ রেখে, হাতে হাত রেখে সকল বিভেদ ভুলে গিয়ে তারেক রহমানের প্রার্থীকে আব্দুল সালামকে ধানের শীষে ভোট দিয়ে।
এই সন্ত্রাস চাঁদাবাজের বিরুদ্ধে র্যালিতে আপনারা যারা অংশগ্রহণ করেছেন, অনেক কষ্ট করেছেন, আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা সবাই আমার প্রাণপ্রিয় নেতা বীর মুক্তিযোদ্ধা আব্দুল সালাম সাহেবকে চেনেন। উনি 18 সালে নির্বাচন করেছেন, সেই নির্বাচনে ওনার জয় ছিনিয়ে নেওয়া হয়েছে। ইনশাল্লাহ আগামীতে যে নির্বাচন আসছে, আপনারা সবাই সক্রিয়ভাবে কাজ করবেন।
সালাম ভাই সন্ত্রাস পছন্দ করেন না, সালাম ভাই মাদক পছন্দ করেন না, কিশোর গ্যাং পছন্দ করেন না, চাঁদাবাজ পছন্দ করেন না। সালাম ভাই যদি আগামী দিনে নির্বাচিত হতে পারেন, তাহলে অত্র এলাকা থেকে চাঁদাবাজ, সন্ত্রাস, মাদক সবকিছু নির্মূল করে সবার বাস উপযোগ্য বাসস্থান হিসেবে ঢাকা 13 আসনকে গড়ে তুলবেন, এ আহ্বান জানিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি।
সালাম নিন, খালেদা জিয়ার সালাম নিন, তারেক রহমানের সালাম নিন, সালাম ভাইয়ের সালাম নিন, মুক্তিযোদ্ধা সালাম ভাই, মুক্তিযোদ্ধা সালাম ভাই, ধানের শীষে ভোট চাই। মুক্তিযোদ্ধা সালাম ভাই, ঢাকা 13 আসনে তাকে চাই। সৈনিক, এক হও, লড়াই করো। খালেদা জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন।
সালাম ভাইয়ের, এলাকাবাসীর, আক্তার ভাই, নাসির ভাই, তারেক জিয়ার, খালেদা জিয়ার, জিয়া সৈনিক।